কি
তো দেখো মাম্মামের জন্য মাম্মামের বাবা মাম্মাম কেক খেতে খুঁজেছিল, গেল গেল কেকটা গেল।
ফেলে দে।
তো মাম্মামের জন্য মাম্মামের বাবা কেক নিয়ে চলে এসেছে। এত বড় মাম্মা, এত বড় কেক।
বড় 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 কি খুলবো কাটবো কাটতে বলছে।
হুম, খুলে দাও দেখি মাম্মামের কেকটা কেমন এসেছে দেখি। তো মেয়ে কেক খেতে খুঁজেছে, ওই জন্য বাবা কেক নিয়ে চলে এসেছে। দেখো আজকে কিছুই নয় তাও। আজ কি মাম্মাম?
হুম হু করছি হু হু বলছি।
তো আজকে কি, আজ কি বটে?
আজ মেয়ে বায়না করেছে, মেয়ে বলেছে কেক খাবে।
ও বাবা রে, ওই জন্য কেক এনেছো?
বাইনা বায়না আমি আমি
এবার বলো হ্যাপি বার্থডে টু you. এবার কেমন করে করে হ্যাপি বার্থডে টু you?
দিদাটা দিদাটা দিদা দিদাটা আছে
আলো কমে গেল, আলো আলো।
দিদা
তো এবারে দেখবো বাবারি, ও মাই গড। কিন্তু মাম্মাম কেকটা ফেললো, ওই জন্য কেকটা এমনি হয়ে গেল, দেখলে?
ফ্রিজে ঢুকাই দাও, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
এখন খাবে কাটিয়ে বলছে
হ্যাঁ কাটবে, ছুরি ছুরি দিন।
সব দিয়েছে।
আর তো মাম্মাম এখন কেক কাটবে। দাঁড়াই একটু সাইড
মা বাবা
ফ্রিজে রাখতে হবে। তো দেখো কেকটা কি সুন্দর ছিল, কিন্তু মাম্মাম কি করলো।
কিছু করে নাই, কিছু করে না। মাম্মা মাম্মা আরো দিয়ে আসবো দুপুরে রাতে। বলো খাও খাও খাও।
তো মা বাবা, তো মাম্মামকে একটু কাটতে দাও কেকটা দেখি।
এটা বলে রাখ, এটা বলে রাখ।
এই দেখো, লে এবার কাটো কেক, কেকটা কাটো। তো আজকে হচ্ছে মাম্মামের কি, ভালো করে ভালো করে ভালো করে কাটো।
এ ভালো করে কাট।
হ্যাপি বার্থডে টু you নয়।
বাহ
হ্যাঁ হ্যাঁ বাবাকে খাইয়ে দাও। হ্যাঁ বাবা বাবা বাবা। তো দেখো আজ কিছুই নয়, কিন্তু তবুও একটু সেলিব্রেশন করছে মাম্মাম আর ওর বাবা।
এসে গেছে।
আরে গো কি করছে না মামা, দেখো আমি করে এমনি এমনি করে
তো দেখো কেকটা কি সুন্দর, এই দেখো।
तो ऊपर से दो केक दो पार्टी पार्टी में যেটা দিয়ে দিয়ে দাও, ধীরে ধীরে দাও, ভেঙে যাবে, ভেঙে যাবে, দাও।
হুম, তোমরা বাবাকে একটু কেক খাইয়ে দাও মামাম।
দাঁড়িয়ে করলাম। না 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 বাবা যা বাবা, গুড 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 গুড।
দাঁড়া, তো মাম্মাম কি বলবো, শুধু কেকের বায়না করেছিল, ওর বাবা কেক নিয়ে চলে এসেছে। সে দেখো বাবা কত মেয়েকে ভালোবাসে, এই দেখো বাবা মেয়ের ভালোবাসা দেখে না এই যে কেক খেতে বসে গেছে। দেখো কেক কাটছে আর খাচ্ছে। দেখো
কদিন লাগাতে
যা যা
তো চলো আমরা একটু কেক খাবো, আর তোমাদেরকেও একটু এ নাও, তোমরা কে কে কেক খাবে চলে এসো, কে কে কেক খাবে চলে এসো। হ্যাঁ এখানে রাখছি। তো মাম্মাম বলো কি বলছো, কে কেক নিয়ে এলো তোমার জন্য? কে আনলো বলো কে? বাবা। বাবা বাবা হ্যাঁ বাবা। তুমি কেক খুঁজেছিলে বাবার কাছে? কেক খাবো বলেছিলে? তুই?
Birthday to you. Happy birthday, Mom, Mom. বাবা খায়, বাবা খায়। এই বেটা উচারে
তো মাম্মাম সবাইকে হাই করে দাও বেটা। বলো বলো ওইদিকে, এইদিকে এইদিকে বলো, ওইখানে এইখানে বলো, বলো তোমরা কেক খাবে? মানি মানিরা কেক খাবে এসো, বলো আমি কেক খাচ্ছি, বলো। আরে বলো মাম্মা, ওইদিকে বলে দাও, ওইদিকে ক্যামেরা ক্যামেরা বলে দাও, বলো এসো, বলো এসো আমি কেক খাচ্ছি।
টু টু
বাবা মেয়ের কেক খাওয়া খাই চলছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে।
আমি খাই খাইবো খাইবো আমি খাইবো।
তো এরকম সেলি ছোট ছোট সেলিব্রেশন তোমরাও করবে, খুব ভালো লাগে, তাই না? তো সবাইকে টাটা।